আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো। তোমরা যারা ভিডিওটিতে ক্লিক করেছ, তোমরা ম্যাথ শেখার জন্য, বোঝার জন্য ক্লিক করেছ, সেজন্য তোমাদেরকে আমি প্রথমেই বলবো খাতা এবং কলম নিয়ে বসে যাও এবং ম্যাথ সমাধানটি বোঝার পরে খাতার মধ্যে অবশ্যই অবশ্যই তুলে নেবে। না বুঝে শত শত ম্যাথ করার চেয়ে বুঝে একটি ম্যাথ সমাধান করা উত্তম। তাহলে আর কথা বাড়াবো না, আমরা আমাদের প্রশ্নের সমাধানে চলে যাব। আঠাশে ফেব্রুয়ারি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিস সহকারী নিরাপত্তা প্রহরীর পরীক্ষার ম্যাথ প্রশ্ন সমাধান। দুইটি প্রশ্ন ছিল। প্রথমটা ছিল ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ মানে এক ঘন্টায় যায় আটচল্লিশ কিলোমিটার, রেললাইনের পাশে একটি খুঁটিকে অতিক্রম করতে কত সময় লাগবে আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ বের করতে হবে সময়, খেয়াল রাখতে হবে খুঁটিকে, খুঁটি অথবা দাঁড়ানো কোনো ব্যক্তিকে ট্রেনটি তত সময় অতিক্রম করবে ট্রেনটির দৈর্ঘ্য যত সময় সে অতিক্রম করে। তা আমাদের দেয়া আছে ট্রেনের দীর্ঘ দেওয়া আছে, ট্রেনের গতিবেগ দেওয়া আছে, বের করতে হবে সময়। কি বের করতে হবে? সময়। যেহেতু ট্রেনের দীর্ঘটা মিটার দেয়া আছে সেজন্য আমরা ট্রেনের গতিবেগটা আমরা মিটারে নিয়ে নেব আর ঘন্টাকে আমরা নিয়ে নেব সেকেন্ডে। তাহলে আমরা প্রশ্ন সমাধানে চলে যাই। আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, অতএব আটচল্লিশ কিলোমিটার হবে এক হাজার গুণ আটচল্লিশ সমান হচ্ছে আটচল্লিশ হাজার মিটার। আবার আমরা ঘন্টাকে আমরা সেকেন্ডে নিয়ে যাব। এক ঘন্টা সমান হচ্ছে ছয়ত্রিশশো সেকেন্ড। এক ঘন্টা সমান কত? সাঁইত্রিশশো সেকেন্ড। এই অঙ্কটা ঐকিক নিয়মও করা যায়, আবার সূত্র দিয়েও করা যায়। যে কোনো অঙ্ক ঐকিক নিয়মে করাটা হচ্ছে লিখিত পরীক্ষার ক্ষেত্রে খুবই একটা ভালো পদ্ধতি। সেজন্য আমরা আগে ঐকিক নিয়ম করে নিই, তারপর আমরা সূত্র দিয়ে করব। আমাদের চেয়েছে কি আমাদের সময় বের করতে হবে। ঐকিক নিয়মের ক্ষেত্রে যেটা চাইবে সেটা শেষের দিকে বসবে। তা আমরা সময় যেহেতু বের করব সেজন্য আমরা সময়টা আমরা শেষে নিব। তা আমরা লিখতে পারি আটচল্লিশ হাজার মিটার অতিক্রম করে ছয়ত্রিশশো সেকেন্ডে। আমি আগে বলেছিলাম ট্রেনটি ষাট মিটার দীর্ঘ যত সময় অতিক্রম করবে তত সময়ই খুঁটিকে অতিক্রম করতে পারবে। আমরা বের করতে হবে ষাট মিটার কত সময় অতিক্রম করে। আমাদের প্রশ্ন দেওয়া আছে আটচল্লিশ হাজার মিটার অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে, এতএব এক মিটার অতিক্রম করে হচ্ছে কম সময়ে। আটচল্লিশ হাজার মিটার বেশি সময় লাগবে আর এক মিটার অতিক্রম করতে সময় লাগবে কম, সেজন্য হচ্ছে ছত্রিশশোকে আমরা আটচল্লিশ হাজার দিয়ে ভাগ দিলাম। তারপর ষাট মিটার, ষাট মিটার অতিক্রম করতে সময় লাগবে অবশ্যই বেশি, সেজন্য ছয়ত্রিশশোর সাথে ষাট হচ্ছে গুণ, নিচে হচ্ছে আটচল্লিশ হাজার মিটার। এখন আমরা কাটাকাটি করব, শূন্য শূন্য বাদ, শূন্য শূন্য বাদ, শূন্য শূন্য বাদ। ছয় দিয়ে যদি আমরা আটচল্লিশকে আমরা ভাগ করি ছয় আটা আটচল্লিশ, আটকে যদি আমরা চার দিয়ে ভাগ করি দুই হয়, ছয়ত্রিশ দিয়ে যদি আমরা চার দিয়ে ভাগ করি নয় হয়, মানে উপরে নয় দুই সমান হচ্ছে সাড়ে চার সেকেন্ড। অর্থাৎ ট্রেনটি ষাট মিটার বা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে সাড়ে চার সেকেন্ডে, আর এই সাড়ে চার সেকেন্ডে কিন্তু সে খুঁটিকে অতিক্রম করতে পারবে। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ট্রেনের অঙ্কটি আমরা ঐকিক নিয়ম করলাম, এখন আমরা সূত্রের সাহায্যে করব। সূত্রের সাহায্যে কিভাবে করা যায় আমরা দেখে নেব। যেহেতু ট্রেনের দীর্ঘ দেওয়া আছে ষাট মিটারে, সেজন্য সূত্র সাহায্য করার ক্ষেত্রেও আমরা ট্রেনের গতিবেগকে আমরা মিটারে নিয়ে যাব। সেজন্য ট্রেনের গতিবেগ ট্রেনের গতিবেগকে আমরা যদি মিটার নিতে চাই তাহলে আটচল্লিশকে আমরা গুণ করতে হবে পাঁচ বাই আঠারো দিয়ে। পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করলে দ্বারা হচ্ছে আমরা যদি ছয় দিয়ে আঠারোকে কাটি তিন ছয় আঠারো, ছয় দিয়ে আমরা বারোকে কাটি ছয় আটা আটচল্লিশ, মানে চল্লিশ বাই তিন মিটার সেকেন্ড। মানে ট্রেনের গতিবেগ আগে ছিল ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, এখন হচ্ছে সেকেন্ড হচ্ছে চল্লিশ বাই তিন মিটার পার সেকেন্ড। তিন। যেহেতু ট্রেনের দীর্ঘ মিটার দেওয়া আছে সেজন্য আমরা ট্রেনের গতিবেগকে আমরা মিটারে নিয়ে গেলাম। আগে ছিল ঘন্টা এবং কিলোমিটার, এখন হচ্ছে মিটার পার সেকেন্ডে আমরা নিয়ে গেলাম। এখন আমাদের বের করতে হবে কত সময়ে খুঁটিটি অতিক্রম করতে হয়। তা আমরা জানি সূত্র হচ্ছে সময় বের করার ক্ষেত্রে সময় সমান হচ্ছে দূরত্ব বাই হচ্ছে গতিবেগ বা বেগ বলেন যেটাই।
আমাদের প্রশ্নের দূরত্ব দেওয়া আছে হচ্ছে ষাট, মানে ট্রেনের দৈর্ঘ্যটা যেটা, এটা হচ্ছে দূরত্ব, মানে ট্রেনের দৈর্ঘ্য যত সময় অতিক্রম করবে তত সময় খুঁটিকে অতিক্রম করতে পারবে। দূরত্ব হচ্ছে ষাট আর গতিবেগ হচ্ছে চল্লিশ বাই তিন। আমরা যদি তো ভাগ দেওয়া আছে, ভাগ হলে গুণ দিলে তিন যাবে উপরে, চল্লিশ যাবে হচ্ছে নিচে। এখন আমরা কাটাকাটি করে নেব। কাটাকাটি করলে সময় দাঁড়া হচ্ছে সাড়ে চার সেকেন্ড। এটা হচ্ছে সূত্রের ক্ষেত্রে। যখন ঐকিক নিয়ম বা গতানুগতিক পদ্ধতি বা লাইন বাই লাইন পদ্ধতি বুঝে আসবে তখন সূত্র সাহায্যে সমাধান করবেন এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে দ্রুত সমাধানের জন্য। যেহেতু ট্রেনের দীর্ঘ মিটার দেওয়া আছে সেজন্য আমরা ট্রেনের গতিবেগ আটচল্লিশ কিলোমিটারকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে নিলাম। মিটার পার সেকেন্ডে নিতে হলে কিলোমিটারকে ফাইভ বাই এইটিন দিয়ে গুণ করতে হয়। আমরা পাইলাম কত? চল্লিশ বাই তিন মিটার পার সেকেন্ড। আর সময় বের করার সূত্র হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। দূরত্ব কত? ট্রেনের দীর্ঘ যত দূরত্ব তত। ট্রেনের দৈর্ঘ্য কত? ষাট মিটার। আর গতিবেগ আমরা পাইলাম কত? চল্লিশ বাই তিন। ষাট আমরা ভাগরে যদি গুণ দিই তাহলে রিভার্স হয়ে যায়, তিন যায় উপরে, চল্লিশ যাবে নিচে। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের অ্যান্সার হয় সাড়ে চার সেকেন্ড, অর্থাৎ অর্থাৎ ট্রেনটি সাড়ে চার সেকেন্ডে খুঁটিকে অতিক্রম করবে। আবারও বলে নেই, যখন কোনো ট্রেন স্থির কোনো ব্যক্তি, কোনো খুঁটি, কোনো ফুল, কোনো ল্যাম্পপোস্টকে অতিক্রম করে তখন ট্রেনের দীর্ঘ যত তত দীর্ঘ অতিক্রম করতে যত সময় লাগবে তত সময় সে খুঁটি, ব্যক্তি বা ল্যাম্পপোস্টকে অতিক্রম করবে। যদি ট্রেনের দীর্ঘ এক্স হয় তাহলে এই এক্স মিটার অতিক্রম করতে যত সময় লাগবে ট্রেনটি তত সময়েই খুঁটি বা ল্যাম্পপোস্টকে অতিক্রম করবে। কিন্তু ট্রেন যখন কোনো ব্রিজ বা কোনো প্ল্যাটফর্ম অতিক্রম করে তখন ট্রেনের নিজের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যোগ করে মোট দৈর্ঘ্য যত সময় অতিক্রম করবে তত সময় সে প্ল্যাটফর্মটিকে অতিক্রম করতে পারবে বা ব্রিজটিকে অতিক্রম করতে পারবে। ধরেন যদি ট্রেনের দৈর্ঘ্য এক্স হয় এবং একটা ব্রিজের দৈর্ঘ্য ওয়াই হয় তাহলে ট্রেনটি এক্স প্লাস ওয়াই এই মোট দৈর্ঘ্য যত সময় অতিক্রম করবে তত সময় সে ব্রিজটাকে অতিক্রম করতে পারবে।
তখন কিন্তু শুধু ট্রেনের দৈর্ঘ্য না, তখন ট্রেনের দৈর্ঘ্য এবং ব্রিজের দৈর্ঘ্য একত্র হয়ে যত দৈর্ঘ্য থাকবে সেই দৈর্ঘ্যটা ট্রেনটি যত সময় অতিক্রম করবে তত সময়ে ব্রিজটিকে অতিক্রম করতে পারবে। এক নম্বর সমাধানটি বুঝে থাকলে আমরা দুই নম্বর অঙ্কতে চলে যাই। দুই নম্বর প্রশ্নটি ছিল, একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? মানে শতকরা একশোর মধ্যে কত লাভ বা ক্ষতি হয় আমাদেরকে বের করতে হবে। আমরা প্রথমে মুখে মুখে অঙ্কটি বুঝে নেই। প্রতি হালি ডিমের দাম পঁচিশ টাকা আর সে বিক্রি করছে দুই হালি ছাপ্পান্ন টাকা। এবার প্রতি হালি ডিমের দাম পঁচিশ টাকা হলে দুই হালি ডিমের ক্রয় মূল্য কত ছিল? দুই হালি ডিমের দাম হচ্ছে, এক হালি ডিমের দাম পঁচিশ হলে দুই হালি ডিমের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর এই দুই হালি ডিম সে বিক্রি করছে ছাপ্পান্ন টাকা। এতে তার লাভ হয়েছে কয় টাকা? লাভ হয়েছে ছয় টাকা। মানে পঞ্চাশ টাকার ডিমে তার লাভ হচ্ছে ছয় টাকা, একশো টাকার ডিমে কয় টাকা লাভ আমরা তাই বের করতে হবে। আমরা এই অঙ্কটিও আমরা ঐকিক নিয়ম করে নেব। তো দেয়া আছে এক হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ টাকা, এতে দুই হালি ডিমের ক্রয় মূল্য হবে পঁচিশ ইন্টু টু পঞ্চাশ টাকা। দুই হালি ডিমের দাম, দুই হালি ডিমের বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা, এতএব লাভ হয়েছে দুই হালি ডিমের বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা, দুই হালি ডিমের ক্রয় মূল্য আমরা কত পাইলাম? পঞ্চাশ টাকা। এতএব বিক্রয়ে লাভ হয়েছে ছাপ্পান্ন মাইনাস হচ্ছে পঞ্চাশ সমান হচ্ছে ছয় টাকা। ছয় টাকা লাভ। কত টাকা লাভ হয়েছে? ছয় টাকা। এই ছয় টাকা লাভ হয়েছে কিন্তু পঞ্চাশ টাকায়। সব সময় লাভ বা ক্ষতি হয় ক্রয় মূল্যের উপর ভিত্তি করে। মানে আমার দুই হালি ডিমের ক্রয় মূল্য ছিল পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকা লাভ হয়েছে হচ্ছে ছয় টাকায়। পঞ্চাশ টাকা লাভ হয়েছে কত টাকা? ছয় টাকা। সেজন্য আমরা ওকে নিয়ম করে নেব, পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা, এক টাকায় কত লাভ হবে, কম না বেশি? পঞ্চাশ টাকা ছয় টাকা হলে এক টাকায় অবশ্যই কম। আর ঐকিক নিয়মে সবসময় কিন্তু যে তথ্য দেওয়া থাকবে তথ্যের উপর ভিত্তি করে এক একক বা একটা বা এক টাকা কত লাভ এগুলা বের করতে হয়, তার উপর ভিত্তি করে প্রশ্নে যেটা চাইবে তা বের করতে হবে। এক টাকায় লাভ হয় কম, সেজন্য ছয়কে আমরা পঞ্চাশ দিয়ে ভাগ করলাম, আর যেহেতু শতকরা কত লাভ, সেজন্য একশো একশো টাকায় লাভ হয় বেশি, সেজন্য উপরে একশো হচ্ছে গুণ, নিচে হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশ দিয়ে একশোকে ভাগ করলে দুই হয়, দুই ছয় বারো টাকা। উত্তর হবে যেহেতু শতকরা বারো পার্সেন্ট, মানে বারো পার্সেন্ট লাভ। মানে একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা বিক্রি করলে তার বারো পার্সেন্ট লাভ হবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে বারো। যেহেতু নিরাপত্তা প্রহরী এবং অফিস সহকারীর প্রশ্ন, সেজন্য প্রশ্ন তুলনামূলকভাবে সহজ ছিল। আর যে কোনো সমস্যা সমাধান করার ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে বুঝে বুঝে লাইন বাই লাইন সমাধান করা উচিত। প্রথমে যদি শর্টকাটের পিছনে দৌড়ান তাহলে ম্যাথ জিনিসটাকে বা গণিত জিনিসটাকে বা আপনার যে মাথা বা ব্রেন একটু খাটানো লাগবে এটা আর হয়ে উঠবে না, বা ম্যাথ শেখা হয়ে উঠবে না, শুধু মুখস্থ করবেন শর্টকাট বিষয়। সেজন্য অবশ্যই আগে বেসিক বিষয় এবং বুঝে বুঝে লাইন বাই লাইন ম্যাথ পারার পরে তারপর অটোমেটিকই আপনি শর্টকাট পদ্ধতি পারবেন। তাই শর্টকাট পদ্ধতি প্রথমে মুখস্থ করার কোনো দরকার নেই। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের চ্যানেলটি এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন আশা রাখি। আর যেহেতু শুরু করেছি, ইনশাল্লাহ পরবর্তীতে আরও বেটার হবে বলে আশা রাখছি।